জুড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সবাই, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। বলা যাবে একসাথে? বলতে পারবো? আরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি। হায়রে হৃদয় জুড়ে দেখিব আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিচারেতে দানা দেখা রে, দো জাহানের বাদশা নবী কামলি রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হায়রে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক না Medina, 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 Medina.
বাবা, দয়াল নবীকে দেখতে চাই কি চাই না? একটু আওয়াজ করে বলবেন, দেখতে চাই কি চাই না? আমার দয়াল নবীর কাছে এক অসহায় লোক আসলো, অসহায়। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খুব বিপদে পড়েছি, যদি সহযোগিতা করতেন, সাহায্য করতেন। বলে, আসো, কাছে আসো, বসো, কি লাগবে তোমার, কি চাই? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অনেক গরিব, অনেক, এক সময়কার ব্যবসা ছিল, টাকা পয়সা ছিল, এখন কিচ্ছু নেই, অনেক গরিব, আপনি যদি একটু সহযোগিতা করতেন। তো তখন দয়াল নবীর সাহাবায়ে কেরামরা, এর মধ্যে ছিল আব্দুল্লাহ বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা, আশারায়ে মুবাশশারার 10 জন সাহাবীর একজন, যারা জান্নাতের সংবাদপ্রাপ্ত। তিনি বলছেন, হুজুর, আপনি যদি অনুমতি দেন তাহলে তার যে অসহায়ত্ব আছে, আমি কিছু দান সাদকা করলে সে বড় লোক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বলে, তুমি কি চাও? বলে, আমার একটা ওট হলেই হবে। ওট কি লাগবে? একটা ওট লাগবে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা বসা, বলতেছে, হায় রে বান্দা, চাইলি তো চাইলি, রাসূলুল্লাহর দরবারে ওট চাইলি, আমরা তো মনে করেছিলাম আজকে নাকি মোস্তফাকেই তোরা চাইনেস। সুবহানাল্লাহ বলেন। তো হুজুর আবার সুযোগ দিলেন, বললে, আর কি লাগবে বল, আজকে চা, তুই চাবি, আমি দিতে দেরি করবো না। সুবহানাল্লাহ বলেন। তো সে আবার চাইলো, হুজুর, ওটের উপরে যে গদি থাকে, ওই গদি যদি একটু ব্যবস্থা হইতো, আরাম করে বসে সফরে যাইতে পারতাম। আবারও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলল, হায় রে নাদান, বুঝলি না, রাসূলুল্লাহ দিতে চাইতেছে, চাওয়ার মতো নিয়ে নে, নিতে পারে নাই। আবার বলেছেন রাসূলুল্লাহ, আর কি লাগবে চা? বলে, হুজুর, সামান্য কিছু অর্থ পয়সা হলে যাতায়াতের পথের খাবারের ব্যবস্থাটা করে নিতাম। তখন আল্লাহর রসুল বললেন, শুনো আমার সাহাবায়ে কেরাম যারা এখানে বসা আছো, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ওই বুড়ি অনেক দামি। চাইতে জেনেছে আল্লাহর কাছে, মুসা নবীর কাছে। 60 বছরের বৃদ্ধ নারী সব সময় দোয়া চাইতেন, সবার কাছে দোয়া চাইতেন। যদি কারো উপকার করতেন তাহলে তার কাছে যে দোয়া চাইতেন যে আমার যেন ঘরটা জান্নাতের মধ্যে মুসা আলাইহিস সালামের সাথে হয়। সুবহানাল্লাহ বলেন। কারণ সে যুগের তিনিই নবী সর্বশ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? বলতেন যে জান্নাতের মধ্যে যদি আমার ঘর হয় তাহলে যেন মুসা আলাইহিস সালামের ঘরের সামনে আমার ঘরটা হয়, যেন আমি মুসা আলাইহিস সালামকে সব সময় দেখতে পারি। সুবহানাল্লাহ বলেন। তো চেয়েছে আল্লাহর কাছে, নবী চেয়েছে, তোমরা এসা ওট চাও, আল্লাহর কাছে সম্পদ চাও। বান্দা, আমরা কত নাদান হয়েছি, মসজিদে যে নামাজ আদায় করে আল্লাহর দরবারে চাই, আল্লাহ 100 কোটি টাকা দাও, 100 কোটি টাকা দিলে 2 লাখ টাকা দিয়ে তোমার মসজিদে টাইলস লাগাই দিব। বলে কি বলে না?
নাই মনে হয় এই এলাকায় এমন মানুষ যে, "হুজুর, আল্লাহ, যদি বিদেশ যাইতে পারি, তাহলে মসজিদে 2000 টাকা বেতনের, প্রথম বেতনের দানটা করব।" এরকম নিয়তওয়ালা আছে না? দুনিয়াদারির তালাশে আছে না? 10 লাখ টাকা দিও আল্লাহ, 1 লাখ টাকা মসজিদে দান করব, ব্যবসা করতে আসছে আল্লাহর লগে। তুই তো ফকির ছিলি। আল্লাহ যদি 10 লাখ দেয়, যে আল্লাহ তুমি যদি 10 লাখ দাও, পুরো 10 লাখ তোমার রাস্তায় ব্যয় করতে চাই, ঠিক কিনা বলেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের দরবারে যখন যাইতেন, তো বলতেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের কিছুই নাই, আপনি আর আল্লাহ ছাড়া।" সুবহানাল্লাহ বলেন। দেখা গেছে উহুদের যুদ্ধের মধ্যে সকল সাহাবায়ে কেরাম
জমা করছেন, সর্বশেষ একটা পুটলি নিয়ে এসেছেন হযরতে আবু বকর।